হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome back to new blog. তো গাইস, আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম আমার একটা দিদির বাড়ি,
আর যেহেতু অন্য একটা জায়গায় এসেছি আর তোমাদেরকে দেখাবো এটা হতেই পারে না, তো এই ভাবলাম যে চলো ভ্লগটা করতে শুরু করি আর তোমাদেরকে দেখাতে চালু করি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই পুজো, ঠিক আছে, হবে, মানে এই পুজো উপলক্ষে আমরা এসেছি। দেখতেই তো পারছো কত সুন্দর সাজিয়েছে। আর হ্যাঁ, এটা বলে দিই, এটা কালী পুজো, রাতে পুজো হয়, ঠিক আছে, খুব ভালোভাবে পুজোটা হয়। আর এখন যেহেতু বেশি লোকজন নেই, কারণ হচ্ছে এখন যেহেতু ঠাকুর আনতে গেছে সকলে, ঠিক আছে, তার জন্য ওখানে ঠাকুরের পিছু পিছু অনেক লোকজন আছে, তার জন্য এই ঠাকুর মন্দিরের কাছটা ফাঁকা আছে। তো দেখতেই পাচ্ছ মাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন মাকে পুরো জায়গাটা ঘোরাবে, মানে ঠাকুর মন্দিরের চারপাশটা, তারপর মাকে ভিতরে বেদিতে প্রবেশ করাবে, ঠিক আছে। তো দেখতেই আর বন্ধুরা দেখবে এই যে মা যাচ্ছে, মায়ের সামনে সামনে অনেকে মানে সাইড করছে সকলকে, কারণ হচ্ছে মা যাতে ঢোকার পথে কোনো বাধা বিঘ্ন না আসে তার জন্য, মানে ঠেকাঠেকি বা ধরো কারোর সঙ্গে ধাক্কা না লাগে তার জন্য ওরা সাইড করছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, এই মা যখন প্রবেশ করছে তার মানে বেদিতে, তখন দেখো সেই অনেকে বাতাসা সব ছড়াচ্ছে, কারণ হচ্ছে এটা একটা নিয়ম বা অনেকে মানসিক থাকে, তো তার জন্যই। আর একটা বন্ধুরা, তোমাদের কাছে আগে থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটা জিনিসের জন্য, কারণ যেহেতু রাত্রে আমি ক্যামেরাটা করছি আর আমার যেহেতু মোবাইলে ক্যামেরা দিয়েই ক্যামেরাটা আমাকে করতে হয়, তার জন্য আমার মোবাইলে ক্যামেরাটা অতটা স্পষ্টভাবে তোমাদেরকে ভালোভাবে ছবিটা আমি দিতে পারছি না, তার জন্য মন থেকে দুঃখিত। আর হ্যাঁ, যেহেতু ভিডিওটা তোমরা দেখছো, তাই একটা জিনিস তোমাদেরকে বলবো ভাই, প্লিজ ইউটিউবে দেখলে সাবস্ক্রাইবটা করে রেখো, তোমাদের জন্যই তো চ্যানেলটা খুলেছি আর তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই তো আমি আছি, তো তার জন্যই সাবস্ক্রাইব করে রাখলে তোমার কাছে অতি সহজে আমি ভিডিও ছাড়লে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তুমি নতুন ভিডিও ছাড়লে আমি সেইগুলো তুমি দেখতে পাবে সবার আগে। আর বন্ধুরা, যেহেতু এখানে বাতাসা ছড়াচ্ছিলো, তো আমি একটা বাতাসা পেলাম, যেহেতু ঠাকুরের প্রসাদ হিসাবে আমি এটা গ্রহণ করলাম।
আর হ্যাঁ,
চলো ভালোই হলো, মুখটা মিষ্টি হয়ে গেল, প্লাস হচ্ছে ঠাকুরের প্রসাদটাও পেয়ে গেলাম। আর এখানে আমাদের মা এখানে দেখতে পাচ্ছ তার বেদিতে মানে আধিষ্ঠান করেছে। আর এখানে বন্ধুরা বহুত ভিড় হয়ে যায় জানো তো, কারণ এখন যেহেতু পুজোটা শুরু হয়নি, ভোরের দিকে বহুত ভিড় হয়, অনেক লোকের সমাগম হয় এখানে। আর এই যে জায়গাটায় গিয়েছিলাম, এইটা হচ্ছে তোমার সাঁকো জুগলে, অনেকে হয়তো চিনবে আমাদের এই সাইড থেকে যারা যারা আছো, ঠিক আছে, সাঁকো।
হয়তো অনেকে কুটুম বা রিলেটিভদের বাড়ি থাকতে পারে। আর আমরা এখানে গিয়েছিলাম, আমার বন্ধু গিয়েছিল একটা, মানে আমার নামই নাম আকাশ, ঠিক আছে, আমার ভাগনা। আর আমাদের ভূতু, ভূতু বলতে আমাদের যে ছোট্ট বাচ্চা ভাইজিটা আছে ওর নাম ভূতু, দিয়েছি আমি মন থেকে। তো এখানে মাকে দেখতে পাচ্ছ, এখানে মালা পরাচ্ছে। আর এইখানে যে বন্ধুগুলো বা ধরো যে ওখানকার যা ছেলেগুলো আছে, ঠিক আছে, তারা বক্স বাজিয়ে নাচছে। পুজো মানেই তো জানো নাচা গানা তো অবশ্যই আছে। আর আমাদের এখানে বন্ধুরা যেহেতু মানে ষোলো চোঙ হয়, মানে বড় বড় মাইক, এদের এখানে দেখছি একটু মাইকের মানে ইয়েটা নেই, অতটা ক্রেজটা নেই যাকে বলে। চলো, গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ। কারণ হচ্ছে বলো তো, কালকে সারা রাত পুজো দেখা হয়েছে। পুজো দেখার পর একটু ঘুমটা ভাঙতে দেরি হয়েছিল। আর ভাবলাম সকালবেলা যেহেতু একটু ঘুরতে বেরোচ্ছি, তার জন্য তোমাদেরকে জায়গাটা একটু দেখিয়ে দিই। আর হ্যাঁ, এই জায়গাটা আমি অনেক দিন আগে গিয়েছিলাম বন্ধুরা, যদি বলি প্রায় 8-9 বছর আগে গিয়েছিলাম, ঠিক আছে। 8-9 বছর পর এতদিন পর গেলাম ওখানে, একটু ভাবলাম যে ঘুরে দেখি। আর সকালবেলা একটু যেহেতু ব্রাশ ট্রাশ করতে হতো, আর ব্রাশ ট্রাশ নিয়ে আসিনি বাড়ি থেকে, ঠিক আছে। তো এই দেখো গ্রামের সব থেকে ভালো ব্রাশ বা ধরো বেস্ট পেস্ট যাকে বলা হয়, ঠিক আছে, নিমের দাঁতন। যারা ভিলেজ সাইডে থাকো তারা তো অবশ্যই এটা ইউজ করেছোই করেছো, মানে এরকম ইউজ করেনি এরকম কোনো গ্রামের ছেলে খুব কমই পাওয়া যাবে যাকে বলা হয়। তো বন্ধুরা, আগে তো আমরা এগুলো খুব মানে যখন ব্রাশ ট্রাশ অতটা ইউজ করতাম না, ঠিক আছে, তো তখন তো খুব মানে এটা দিয়ে দাঁত মাজতাম, ভালোই লাগতো। আর এটা বহুত তেতো, ঠিক আছে, এটা চিবিয়ে চিবিয়ে মানে একটু দাঁতে ঘষতে হয়, ঘষে ঘষে এটা তোমার দাঁতে ময়লাগুলো উঠে এটার দ্বারা। তো চলো এখানে ব্রাশটা করে নিলাম আমি, যেহেতু ব্রাশ নিয়ে আসেনি। আর কারা কারা এরকম ব্রাশ করেছো বা করোনি তাদের কারা কারা আছো একটু জানিও, ঠিক আছে। আর এখানে আমি একটা কলেতে মুখটা ধুয়ে নিলাম। মুখটা ধুতে ধুতে একটা মামা এলো, বললো যে এরকম ধরো একটু কলটা পাম্প করে দিতে, জল ভরবো। তো মামাকে কলটা পাম্প করে দিলাম। পাম্প করে দিয়ে আমাকে আকাশ ভাঙনা ডাকলো যে এরকম চল চাটা খেয়ে নি। আর যেহেতু সকালের দিক করে ছিল, একটু চাটা তো খেতেই হবে। তো এখানে র চা আর হচ্ছে আদা দিয়ে বেশ ভালোই লাগছিলো, যেহেতু কালকে সারা রাত পুজো দেখা হয়েছে। আর এখানে হচ্ছে বন্ধুরা ঘুগনি হচ্ছে, ঠিক আছে, মুড়ি খাবার ঘুগনি, দেখতে পাচ্ছ কতগুলো লোকের ঘুগনি বানানো হচ্ছে, কত বড় কড়াই। আর এখানে আমাদের দেখো এটা ভুতু, ঠিক আছে,
এই দেখে, এই দেখে দেখা, এই দেখে বাবুদা, এটা ভুতু।
আর এখানে আকাশ ভাঙনা আমাকে জিজ্ঞেস করছিল কালকে যে পাঁঠা ছাগলটা কেটেছে, ঠিক আছে, পুজোতে, সেই পাঁঠা ছাগলটা কি কালার? তো আমি কি করে জানবো, তো বললাম সাদা। আর সকালবেলা উঠে চাটা খেয়ে চলে এলাম একটু ঠাকুর মন্দির দিয়ে ঘুরতে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ঠাকুর মন্দির পুরো ফাঁকা, একদম কিছুই নাই, ধুধু করছে। চলো রাতে যেই পরিমাণে ভিড় ছিল সেই পরিমাণে নেই, তো তার জন্য ভাবলাম একটু ফাঁক দিয়ে ঘুরে আসি। তো আকাশ ভাগনার গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু গ্রাম সাইডটা ঘুরতে।
আর কি বলতো বন্ধুরা, যেহেতু একটা জায়গায় গেছি তো একটু ঘোরাঘুরি না করলে ঠিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। একটা আমার বন্ধু এখানে একটা মিলে কাজ করে, তো এই মিলটা সামনেই, কুটুম বাড়ি থেকে একটু ঘুরতে এসে চলে এলাম এই মিলে বন্ধুর সঙ্গে দেখা করতে। তো বন্ধু এখন মিলে এই মিলটা কাজ করে, দেখতে পাচ্ছ তো। দেখা যাক আসে নাকি। আর আমাদের সঙ্গে আছে আকাশ ভাই, দেখতে পাচ্ছ এই আকাশ। মিলে ঢুকতে দেবে তো আবার? চলো দাঁড়া, ও বের হোক তখন দেখাচ্ছি।
না ভাই, সত্যি বলছি, এই ভেবে ছাড়ি না, তোর পায়ে হচ্ছে, এই ভেবে ছাড়ি না, এই ভেবে ছাড়ি না, এই ভেবে ছাড়ি না, আমি বলছি শোন, এই ভেবে ছাড়ি না, খাপাগিরি করি না।
আর দেখো লুকুচ্ছে, বুঝতে পারছো তো?